কমিশনার, উপ কমিশনার, সেখানকার একজন ইন্সপেক্টর এবং তিনজন যারা সরাসরি গুলি করেছে কনস্টেবল, তাদের নাম উনি উল্লেখ করেন।
ট্রাইব্যুনালের কোনো অনুমতি
ট্রাইব্যুনালের কাছে উনি ওনার সন্তান সহ যাদেরকে নির্বিচারে এই আন্দোলনে হত্যা করা হয়েছে সকলের জন্য বিচার চেয়েছেন এবং আসামিদের ফাঁসি চেয়েছেন।
আচ্ছা, একটু বলবেন যে আমাকে, ও উনি যখন খবর।
মোবাইল নাম্বার থেকে ওনার মোবাইলে একটা ফোন আসে। ফোনে একজন আন্দোলনকারী পরিচয় দিয়ে জানতে চায় যে আপনার পরিবারের কেউ কি আন্দোলনে গিয়েছে? তখন উনি বলেন যে হ্যাঁ, আমার ছেলে আনাস, সে দশম শ্রেণীতে পড়ে, সে আন্দোলনে গিয়েছে। তখন ফোনের অপর প্রান্ত থেকে জানানো হয় যে আনাস মিরপুর হাসপাতালে গুলিবিদ্ধ অবস্থায় আছে, আপনি দ্রুত আসেন। তখন উনি ওনার স্বামী এবং ওনার বাবা এই তিনজনে দ্রুত গতিতে মিরপুর হাসপাতালে পৌঁছান। সেখানে গিয়ে দেখেন যে একটি স্ট্রেচারে রক্তাক্ত অবস্থায় ওনার ছেলের নিথর দেহ পড়ে আছে। একটা মা যখন তার মাত্র ষোলো বছর বয়সী সন্তানের রক্তাক্ত গুলিবিদ্ধ নিথর দেহ হাসপাতালের স্ট্রেচারে পড়ে দেখতে পায়, ওনার মা বলেছেন তখন একটা মার কেমন দৃশ্য ছিল। উনি ওনার মা বারবার আমাদেরকে প্রশ্ন করছে। আমি বলছি আপনারা তখন কি করেছেন? উনি বলছে যে একটা মা তখন কি করতে পারে, এটা কি বলা লাগে? তারপরে উনি বলেছেন উনি চিৎকার করে দৌড়িয়ে গিয়ে স্ট্রেচারে রক্তাক্ত সন্তানের লাশ জড়িয়ে ধরে কান্না করেন। এই বর্ণনা উনি দিয়েছেন। তারপরে ওনার সন্তানের লাশ যখন বাড়িতে নিয়ে আসে তখন ওনাদের সমস্ত শরীর পোশাক রক্তে ভিজে যায়। সেই রক্তাক্ত কাপড়ও ওনারা ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। এই সন্তানের যে মৃত্যু সনদ এবং যে হাসপাতালে ভর্তির জরুরি বিভাগের টিকিট, এই দুইটি রক্তাক্ত অবস্থায় ছিল, সেটাও ট্রাইব্যুনাল দাখিল করেছেন এবং সেখানে লেখা ছিল যে সে গান শট ইনজুরিতে মৃত্যু হয়েছে এবং তাকে মৃত্যু অবস্থায় হাসপাতালে নেওয়া হয়।
তার হাতে।